পাশা উল্টে দেখি, চলো পাল্টে দেখি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাশা উল্টে দেখি, চলো পাল্টে দেখি। আরে ভাই, আমি গান করতে জানি না, তবু মাঝে মধ্যে ইচ্ছে করে। দেখো, কুজোরেও মাঝে মধ্যে চিত হয়ে শোয়ার ইচ্ছা হয়। তো আমি তো বুঝতেই পারছো, পারি না পারি এক একবার চেষ্টা তো করতে পারি, বেসুরে গলা। কিন্তু আসল ব্যাপারটা কি, গান শোনানো নয়, আসল ব্যাপারটা কি বোঝানো। এবার কে পাশা উল্টেছে বলো তোমরা? আমি বলছি আমি বলছি দাঁড়াও। পাশা উল্টে দিয়েছে আমাদের টিনু সুন্দরী। হ্যাঁ, যে কিনা একটা জিনিসের জন্য মরিয়া হয়ে গেছিল। কিসের জন্য জানো নিশ্চয়ই? ডিভোর্স। কেন? সে বুঝেছিল যে একজনের সঙ্গে যখন আমি থাকছি না, মানে লিগালি যার সঙ্গে আমি বিবাহিত ছিলাম তার সঙ্গে যখন আমি থাকছি না, একদিন দুদিন নয়, প্রায় ছ থেকে সাত মাস, তাহলে তার সাথে যদি লিগালি আমার রিলেশনশিপটা কাট অফ না হয় তাহলে সেও ঝামেলায় পড়বে, আমিও ঝামেলায় পড়বি পড়বো। তার কারণটা কি? তার কারণটা হচ্ছে যে কোনো মানুষের আলাদা আলাদা ব্যক্তিগত মানে জীবন আছে। তাহলে যার সঙ্গে আমি থাকছি না, যার সঙ্গে মানে আমার কোনো রকম মেন্টাল ম্যাচ হচ্ছে না, যে আমাকে পছন্দ করে না, যাকে আমি পছন্দ করি না, শুধু শুধু মানে জুড়ে থাকা, লিগালি জুড়ে থেকে কার লাভ হচ্ছে? না তো সন্দীপের লাভ হচ্ছে, না তো টিনুর লাভ হচ্ছে। তাহলে সেই রিলেশনটাকে যত তাড়াতাড়ি সম্ভব মানে কাট অফ করে নিজের নিজের মতো রাস্তা দেখা ভালো। এটা কিন্তু বুদ্ধিমতির কাজ, একদমই তাই। যার সঙ্গে আমি ঠিক করে নিয়েছি থাকবো না, যার সঙ্গে আমি কোনো রকমভাবে মানসিক attachment, physical attachment and economical attachment রাখতে চাই না, অথচ শুধুমাত্র লিগাল অ্যাটাচমেন্ট রয়েছে, সেটার কি মূল্য? কোনো মূল্য নেই। তার জন্য কিন্তু দুজনেরই ভালো হতো, কিন্তু না, যখন তুমি কোনো জিনিসটার প্রতি ভীষণ বেশি আর্জ দেখাবে তখনই তোমার বিপরীতের লোকজন সেটা নিয়ে এনক্যাশ করবে। এটা সবসময় মানবে। এটা শুধু এই ডিভোর্স ব্যাপার না, যে কোনো জিনিস। বাচ্চাদের একটা প্রবলেম দেখবে, অনেক বাচ্চারাই তো, আমরা তো মারা অনেকের বাচ্চাই আছে, তারা মানুষ করেছে এবং অন্য বাচ্চাদেরও দেখেছো। বাচ্চাদের দেখবে যে জিনিসটা বারণ করবে সেই জিনিসটা বেশি করতে যাবে। কেন বলো তো? ওই যে বারণ করছো তার জন্য একটা অমোঘ টান তৈরি হয়ে এসেছে। আর ঠিক সেই জিনিসটাকে যদি তুমি লিবারাল করে দাও যে না কোনো ব্যাপার না, ঠিক আছে ওইটাই কর, ব্যাস, আর কিন্তু সে করবে না। মানে কখনো কখনো কোনো জিনিসটা you turn নিতে হয়। হুম, মানে সবসময় বাচ্চারা চায় যে না দেবো না, না এখন করবি না, না এখন করতে বস, না এখন পড়তে বস, এরকম যদি করো তাহলে সে ফ্লেক্সিবিলিটি পাবে না, তখন তার কাছে সেইটা করাটা অসহ্য লাগবে। তার থেকে ছেড়ে দাও আর কি।
হ্যাঁ, ওকে বলো হ্যাঁ ঠিক আছে করো করো করো, দেখবে অটোমেটিক্যালি শেয়ার করবে না। আমি তো এই নীতিতে বিশ্বাসী। আমার ছেলেকে আমি খুব একটা কোনো জিনিস এই কোনো বাদশা দিই না যে এটা করিস না, ওটা করিস না, সেটা করিস না। হ্যাঁ, তবে বলি যে এটা এই, ওটা ওই। এইবার বিচার করার ব্যাপার ওর, কারণ এখন তো বড় হয়ে গেছে, বিচার করার ক্ষমতা এসে গেছে। তাহলে শুধু শুধু সব জিনিসে বাধা দিয়ে লাভ নেই। প্রোটেকশানটা তাকে নিজেকে বুঝতে হবে যে কি করা উচিত কি না করা উচিত। আমি যদি সবেতেই অহেতুক বেশি বাধা দেওয়ার চেষ্টা করি তাহলে আলটিমেটলি কিছু হয় না। কারণ জানো তো, এই যে আমাদের সমাজটা, এই যে আমাদের পুরো পৃথিবীটা, এটার মধ্যে দিয়ে চলতে হবে মানুষকে। যেই হোক, সে চলে চলে একটার পর একটা ঘাত প্রতিঘাত সামলে তারপরে সিজনড হয়ে সে কিন্তু একটা ঠিকঠাক জায়গায় পৌঁছাবে। এটাই তো মানুষের সিস্টেম। নাকি শুধু সবসময় ওভার প্রোটেক্টিভ হয়ে চলতে হবে? ওভার প্রোটেক্টিভ রিলেশন যদি তোমার থাকে কারোর সাথে, তাহলে কিন্তু খুব মুশকিল, সে সন্তান হোক, মা বাবা হোক আর যাই হোক। তো ওভার প্রোটেক্টিভ হওয়াটা কখনোই আমার মনে হয় কাম্য নয়। যেটুকুনি করা উচিত সেটুকুনি করতে হবে। সব সময় যদি মনে করি খাঁচা খাঁচা খাঁচা, খাঁচার মধ্যে আমি যা বলবো তাই করতে হবে, আমি যা বলবো তাই করতে হবে, রিলেশন হেলদি হয় না। তাই দূর থেকে প্রোটেক্টিভ হতে হয় আর ওকে বুঝতে দিতে হয়, মানে সন্তান হোক, বউ হোক, যাই হোক, বুঝতে হয়, বুঝতে দিতে হয় যে না, আমি তোমাকে খাঁচার মধ্যে রাখিনি, তুমি ফ্রি ফ্রি ফ্রি, কিন্তু তুমি দূর থেকে প্রোটেকশানটা দিতে থাকবে। এটাই সিস্টেম। যাই হোক, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমি তো ভালোই আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style. Runa Life Style থেকে আমি বলছি এই কথাটা যে এই যে রক্ষিতা রক্ষিতা নিয়ে অনেকে অনেক কিছু বলছে, অনেক কিছু লেখা ফেকা কমিউনিটি পোস্ট ফোস্ট দিচ্ছে, আমাকে ট্যাগ করছে, ভালো করছে, কোনো অসুবিধা নেই, আমাকে বোঝানোর চেষ্টা করছে। কিন্তু ভাই, আধা অধুরা কথা বললে তো হবে না। কোনো একটা লেখক এক ধরনের কথা বলতেই পারে, কিন্তু সেটা তো নয়। হেলদি ক্রিটিসিজম করতে গেলে যেটা প্রথম জানার দরকার সেটা হচ্ছে পুরোটা জানা দরকার। এই বউয়ের মতো থাকাটাকেই যদি রক্ষিতা বলে, মানে ইল্লিগালভাবে বউয়ের মতো থাকাটাকেই যদি রক্ষিতা বলে, তাহলে এই বউয়ের মতো কথাটাকে কনসার্ন করতে হবে যে কি বলতে চাইছে। বউয়ের মতো মানে আমরা তো জানি আমাদের আইন কি বলে, বউ মানে যদি লিগালি বউ হও তাকে ভরণ আর পোষণ দুটো দিতে হবে, থাকার জায়গা অবভিয়াসলি। এবার থাকার জায়গা সেটা তুমি যেরমই থাকো, কুড়ে ঘরে থাকো, তুমি অট্টালিকা থাকো, যাই থাকো, তো এই ব্যাপারটা থাকে। তো বউয়ের মতো থাকাকেই বলে। কিন্তু বউয়ের মতো থাকা মানে কি? বউ কাকে বলে? যে তোমার বাড়িতে রয়েছে কন্টিনিউ, এদিক ওদিক করলে হবে না। আচ্ছা, যে যে মানে তোমার পয়সায় খাচ্ছে, মানে ওই বরের মতোর পয়সায় খাচ্ছে, দুটোই টিনার ক্ষেত্রে এই মুহূর্তে প্রযোজ্য নয়। That's why এই কথাটা আমি বলেছি, ঠিক আছে? যাই হোক, এই কথাটা আর বলবো না। এইবার চলে আসি আমার টপিকে। সেটা হচ্ছে, যেই না টিনা বলল ডিভোর্স দেব না, ডিভোর্স নিয়ে এত কথা হচ্ছিল তো ডিভোর্স দেবো না, এইবার যা করিস করতে পারিস, তখনই কিন্তু সবার অবস্থা চুলমুচুল হয়ে গেছে। কেন বলো তো? দেখো, প্রথমে তো ডিভোর্সের জন্য যা অ্যাপ্লিকেশন করেছিল, হ্যান করেছিল, তোমার হচ্ছে কেস করেছিল, তারপরে হচ্ছে ফোর নাইনটি এইট কেস করেছিল, মানে কন্টেস্টে যাচ্ছিল, ফাইট করতে চাইছিল। তারপর টিনা বুঝতে পেরেছে যে বেকার বেকার লয়ারদের পয়সা দিয়ে তো কোনো লাভ নেই, লয়ারে ব্যাপারটা ঝুলিয়েই রাখবে, ঝুলিয়েই রাখবে, ঝুলিয়ে রাখবে, আর টাকা নিতেই থাকবে, নিতেই থাকবে, নিতেই থাকবে। আর যারা আইন সম্বন্ধে অতটাও জানে না, মানে ধরো সেরকম দরকার পড়েনি কোনোদিন জানা, তাদের ক্ষেত্রে তো আরোই মাথা মুড়িয়ে ঘোল ঢেলে টাকা খিচে খিচতে রহেঙ্গে। তো যাই হোক, ভালো লয়ার পাওয়াটা কিন্তু খুব ভাগ্যের ব্যাপার, সবাই কিন্তু পায় না। বেশিরভাগ ক্ষেত্রেই লোক ভুলভাল জায়গায় চলে যায় এবং সেখান থেকে প্রচুর বেশি পয়সা ফালতু ওয়েস্টেজ হয়। এবং সেটা যখন টিনা বুঝতে পারলো, টিনা একটা কথা বলল। টিনা বলল, নতুন লয়ার জোগাড় করেছি, হুম, এবং সব থেকে বড় কথা হচ্ছে মিউচুয়াল ডিভোর্সে যেতে চাইছি, যাতে কিনা আমার কোনো দাবি দাওয়া তো নেই, বাদি দাও কোনো রকম দাবি দাওয়া নেই, আর আমার কোনো অন্য কিচ্ছু চাহিদা নেই, আমার সিম্পলি একটাই জিনিস চাহিদা, আমাকে অ্যাজ সুন অ্যাজ পসিবল ডিভোর্সটা দিয়ে দাও। তাতে কি হবে? তাতে কি হবে, তোমার আর আমার মধ্যে যখন হেলদি রিলেশনশিপ নেই কোনোভাবে, তুমি এক জায়গায় আমি এক জায়গায়, এবার আমি আমার নতুন করে জীবনটাকে কত তাড়াতাড়ি কী করতে পারবো সেটা পরের ইস্যু, কিন্তু কিন্তু তুমিও তোমার মতো করে থাকো, আমিও আমার মতো করে থাকি, দুজন দুজনের বিষয়ে কোনো রকমভাবে আসবো না। কিন্তু মানে আমাদের সন্দীপ ডিভোর্স কিন্তু দিতে চায় না, এটা কিন্তু মাথায় রেখো, হ্যাঁ চায় না। সেটা হয়তো টিনার প্রতি ফিলিংস থেকে, হয়তো ভালোবাসা থেকে, হয়তো বা বাচ্চাটা যাতে তার মা বাবা দুজন পায় সেই জন্যে। হ্যাঁ মানে আমি বলবো, অনেক ছেলে আছে, আমি বলবো, আমি করব, আমি অনেক কিছু করব, কিন্তু আমি তোমাকে বেঁধে রেখে দেবো, হতে পারে এটা, হতে পারে না, এটাও হতে পারে। তাহলে এটা বলতে পারি না যে ডিভোর্সটা কেন দিচ্ছে না সন্দীপ। সন্দীপ হয়তো এখনও ফিলিংস রেখেছে, এখনও সফট হার্টেড আছে, এখনও ভালোবাসা আছে, এখনও চায় টিনা ওর লাইফে ফিরে আসুক, হতে পারে। আমরা তো তার মনটা পড়তে পারছি না, মনের ভিতরে কি চলছে। মুখে অনেক কিছু বলা যায় জানো তো, কিন্তু মনের ভিতরটা অন্যরকম থাকে, ঠিক আছে। এইবার টিনা উল্টো গান গেয়েছে।
টিনা বলছে আমি ডিভোর্স দেব না। ব্যাপারটা বোঝো, আমি ডিভোর্স দেব না। যেই মেয়েটা চাইছিল যে মিউচুয়ালি ডিভোর্সটা হয়ে যাক, যাতে কিনা ডিভোর্সটাই আমার কাছে আলটিমেটাম আর অন্য কিছু না, তাহলে সেই মেয়েটা হঠাৎ করে যদি বেঁকে বসে যে ডিভোর্স দেবো না, তাহলেও কিন্তু প্রবলেমেটিক আছে। কারণ ডিভোর্স না দিলে সন্দীপের অনেক প্রবলেম। কারণ সন্দীপের মানে স্থাবর অস্থাবর জিনিস যেগুলো সন্দীপের, সেই জায়গা থেকে কিন্তু টিনা সেগুলোর হকদার হয়ে যায়। কারণ বউয়ের ভাগটা ভাবতে হবে, মানে একটা সন্তান আর বউ সেম সেম, মানে সন্দীপের লাইফের যত স্থাবর অস্থাবর জিনিস আছে তাতে মানে ভাগটা হচ্ছে বউ আর বাচ্চার সেম সেম, বুঝতে পেরেছো? এইবার তোমরা বলতে পারো তাহলে মা বাবার ভাগ নেই? হুম, আচ্ছা, মাকে দেখা কর্তব্য সন্দীপের, ও এটা ঠিক, মাকে দেখা বাবাকে দেখা কর্তব্য, মানে তাদেরকে চালিয়ে নিয়ে যাওয়া। কিন্তু এই স্থাবর অস্থাবর জমিতে বা কিছুতে সমস্ত কিছুতে ছেলে আর বউয়ের প্রাপ্য, এটাই শুনেছি আমি। এরপর যদি কোনো রুলস অ্যান্ড রেগুলেশন থাকে মায়ের ক্ষেত্রে, মানে সম্পত্তির ক্ষেত্রে, আমি জানি না, সেটা জানি না। মনে হয় লিখিত যদি দিয়ে দেয় তাহলে হবে, আদারওয়াইজ তো হবে বলে আমার মনে হয় না। তবে আমি একটা কেস শুনেছিলাম যে এক ভদ্রলোক ভালো চাকরি করতেন, তার মানে তিনি যখন ছিলেন না, তার অবর্তমানে ওই পেনশনটা বা ওই যে টাকাটা একসঙ্গে পাওয়া যায়, সেই টাকাটা তার বউ পাচ্ছিল। তো অনেক কিছু করে মা যেহেতু কোনো কিছু করতো না, মা মাকে যেহেতু ওই ছেলেই সমস্ত কিছু চালাতো, সেক্ষেত্রে একটা অ্যামাউন্ট মা পেয়েছিলেন এবং ওই একটা অংশ টাকা মা পেতেন। এবার সেটা কি করে কিভাবে আমি কিন্তু প্রসেসিংটা জানি না। মানে ওই ভদ্রলোক যখন অবর্তমান ছিলেন তখন তার যিনি ওয়াইফ ছিলেন তিনি বেশ অনেক পোর্শন টাকা পেয়েছিলেন, কিছু পোর্শন টাকা তার মেয়ে মা পেয়েছিল, অবশ্যই সেটা আর্জি জানিয়ে যে আমার তো কেউ নেই, আমার হাজব্যান্ড নেই এবং আমার ছেলেও নেই, সেক্ষেত্রে আমার ইনকাম নেই, আমি কিছু করে খেতে পারছি না অন that period. তিনি মনে হয় সিনিয়র সিটিজেন ছিলেন, তো সেই অবস্থায় উনি কিছু টাকাও পেয়েছিলেন আর ওনার কিছু কিছু টাকা পেনশন বাবদ আসতো যাতে তার চলে যায়। যাই হোক, এটা আমি জানি, তবে সেটা কিভাবে কি প্রসেসিং জানি না। এইবার বক্তব্য হচ্ছে আজকের আপনারা যাই করুন, হুম, আজকের যদি সন্দীপকে টিনা ডিভোর্স না দেয় তাহলে সন্দীপের সমস্ত জিনিসের টিনার অধিকার থাকবে, যদি না সন্দীপ কারোর নামে পুরোটা লিখে দেয়।
এবার সন্দীপের ছেলের নামে যদি পুরোটা লিখে দেয় তাহলেও জয় টিনারই। আলটিমেটলি টিনার উদ্দেশ্য তার ছেলে ভালো থাক, এটা তো নিশ্চয়ই জানো। তাহলে এই মানে টিনাকে কিছু দেবো না, এই যদি মেন্টালিটি থাকে, তাহলে ইমিডিয়েট অ্যাকশন করতে হবে এটা, যে সমস্ত কিছু তার ছেলেকে লিখে দেয়া। তাহলে ফলটা কি হলো? ফলটা হলো টিনার ছেলে সমস্ত কিছু পেয়ে গেল কনফার্ম। এই মুহূর্তে এই মুহূর্তে যদি এরকম কিছু এ হয়, আরও যদি লিখে না দেয় তাহলে এরা দুজনই মানে টিনা আর টিনার ছেলে, তাহলে ডিভোর্স এখন দেওয়ার জন্য সন্দীপের চারটা বেশি থাকবে, তাই না? ব্যাপারটা এইটাই। তো যাই হোক, এই পাল্টি চালটা বেশ ভালো লাগলো। তাহলে টিনা যে একেবারে বোকার হদ্দ, এইটা যে কথাটা শুনেছিলাম সেটাও নয়, একটু সিরিয়াস সিরিয়াস হয়েছে। আসলে এরম হয় যারা না ধরো একটু ইমোশনাল, যারা ধরো একটু চুপ মানে চুপচাপ শান্ত টাইপের, তেমন একটা মনের কথাগুলো খুলে বলে না, তাদেরকে আমরা বোকাই ভাবি। কারণ এত কিছু হয়ে যাচ্ছে তোমার উপর থেকে, এত ঝড় বয়ে যাচ্ছে, তবু তুমি স্পিকটি নট হচ্ছ। কিন্তু অ্যাকচুয়ালি যারা কম কথা বলে, যারা বেশি কথা বলে না, মানে নিজের কথা, এমনি ভিডিও করতে গেলে তো কথা বলতেই হবে, কিন্তু নিজের কথা যারা আউটবাস্ট করে না তারা কিন্তু বুদ্ধিমতী। তারা নিজের জিনিসটা ভিতরে রেখে দেয়, সাপ্রেস করে রাখে। সব কিছু যদি ওপেন টু অল করে দেয়, হয় হয় না তো? তো তারা তো বোকার অর্ধ হচ্ছে না, বুদ্ধিমতী হচ্ছে। এইবার তোমরা বলতে পারো তাহলে এরকম একজনকে কেন বাঁচলো বা এই করলো সেই করলো। এখন ব্যাপারটা হচ্ছে পরিস্থিতি। হুম, সেই আমার ম্যান্ডুরানির কথা, পরিস্থিতির ড্যাশ করি, পরিস্থিতির ড্যাশ করি। হ্যাঁ, অ্যাকচুয়ালি সবই তো পরিস্থিতি। পরিস্থিতি তোমাকে নিয়ে অনেক রকম কাজকর্ম করিয়ে নেয়। এবার তোমরা বলতে পারো হ্যাঁ পরকীয়ার মতো পরিস্থিতি তৈরি হয়েছে, ইস তার মানে তুমি পরকীয়া করো, তুমি সবসময় সাপোর্ট করো। না, এখন ব্যাপারটা আমি এর আগেও একটা ভিডিও করেছিলাম যেটা নিয়ে অনেকে অনেক কথা বলেছিল, সেটা হচ্ছে যে মানুষ না সবসময় যদি একটা গ্যাপের মধ্যে থাকে না, তার মধ্যে অনেক কিছু ভুল ভ্রান্তি ঘটে যায়। এই গ্যাপটাকে বন্ধ করতে হবে। হাজব্যান্ড ওয়াইফের মধ্যে দূরে থাকতে পারে, কিন্তু মেন্টাল অ্যাটাচমেন্ট, মেন্টাল গ্যাপটা কম। চাকরির জন্য রাত্রির বারোটার সময় বাড়ি আসতে পারে, কিন্তু মেন্টাল অ্যাটাচমেন্টটা হেলদি হতে হবে, তাহলে কিন্তু প্রবলেম নাই। আপনারা দূর মানে ভাবেন এইটা যে আমি হয়তো বলি যে বিদেশে থাকে বা অনেক দিন আসে না, সাত দিন পর পর আসে, হ্যানা আসে ত্যানা আসে, সেইগুলোর কথা বলছি না। আমি সেরকম কথা বলি না, কারণ আমি নিজে সেগুলোতে সাফার করি, আমি কি করে বলি? মেন্টাল অ্যাটাচমেন্টের গ্যাপের কথা বলেছিলাম। সে থাক, বাড়িতে থাকলো কি থাকলো না সেটা ম্যাটার নয়, সমস্ত জায়গাতে হেলদি কন মানে হেলদি কথাবার্তা হবে, তাহলে দেখবেন গ্যাপটা পূরণ হয়ে যায়, আর তখন কিন্তু অন্য কিছু হয় না। কিন্তু এই বয়সে, মানে যেই বয়সে টিনা রয়েছে সেই বয়সে যদি মেন্টাল গ্যাপ হয়ে যায় এবং যদি আপনি আপনার সহধর্মিণীকে হুম বা ধরুন হাজব্যান্ড হাজব্যান্ডকে যদি পেটেন্ট ভেবে নেন, পেটেন্ট, তখনই কিন্তু প্রবলেমটা শুরু হয়। কেউ পেটেন্ট হয় না জীবনে, সব রিলেশন মেনটেন করতে হয় হেলদিভাবে। তাহলে দেখবেন অপোনেন্ট কেউ ঢুকতেই পারবে না আপনার লাইফে, এটা হয় না কখনো। এই যে মেনটেনেন্সটাই কিন্তু আসল। একটা রিলেশনশিপ তো আপনি করে ফেললেন, সেটা তো হয়েই গেল, কিন্তু রিলেশনশিপ করার পর সেটাকে মেনটেন করতে হয়। হাজব্যান্ড ওয়াইফের রিলেশন যদি কেউ দেখে শুনে বিয়ে করুক আর ভালোবেসেই বা বিয়ে করুক, তারা তো একটা কথা বলে বিয়েটা করে নিল, মানে একটা হেলদি রিলেশনশিপ গড়ে নিল, কিন্তু তারপর তারপর তো সেটাকে সযত্নে পালন করতে হয়, মেনটেন করতে হয়, চাহিদাগুলো বুঝতে হয়, সেই চাহিদা দুজনকেই মানে একটা আন্ডারস্ট্যান্ডিংয়ে আসতে হয়। কম্প্রোমাইজ করলে কিন্তু হবে না। আন্ডারস্ট্যান্ডিংটা মানে বর ধরো অতিরিক্ত কিছু চাহিদা আছে, সেটা বউয়ের নেই, তাহলে বউকেও আমার নেই বলে সরে গেলে হবে না, কিছুটা কাছে আসতে হবে যে ভাই ঠিক আছে তোমার জন্য আমি এইটুকুনি আন্ডারস্ট্যান্ডিং করবো। আবার বরকেও নিজের চাহিদাটাকে একটু কন্ট্রোল করে সেই চাহিদায় যেতে হবে। এটা আবার ভাইস ভার্সা, মানে বউয়ের ক্ষেত্রেও তাই। কিন্তু দুজনেই আমার নেই, আমার কোনো জিনিসে আর্জ নেই, আমার কোনো জিনিস ভালো লাগে না, আমার গল্প করতে ভালো লাগে না, আমার এগুলো ভালো লাগে না, এই বলে অ্যাভয়েড করে গেলে তো সেই পেটেন্ট ভেবে নিয়েছো যে আমার বউ আমার কাছ থেকে কোথায় যাবে, আমার বর আমার কাছ থেকে কোথায় যাবে, আর তখনই কিন্তু সমস্যাটা হয়। তো সব রিলেশন মেনটেনেন্স চায়, এটা বুঝতে হবে, ঠিক আছে? এবং সবথেকে বড় কথা, প্রাইভেসি কিন্তু খুব দরকার একটা রিলেশনশিপে। দেখুন, একটা বড় ফ্যামিলিতেও প্রচুর লোকজন থাকে, তা সেইগুলোর অনেক গুণাগুণ আছে, হুম, কিন্তু তারপরেও সেখানে একটা কোথাও প্রাইভেসির প্রবলেম হয়। তখন কি করতে হয়, বাইরে যেতে হয়, ঘুরতে হয়, বেড়াতে হয়, অন্য কোনো জায়গায় গিয়ে দুদিন থাকতে হয়, তাহলে নিজেদের মধ্যে একটা হেলদি কন মানে কথোপকথন হয়। আর যদি আপনি এটা ভাবেন যে না ও কি আছে, বড় ফ্যামিলিতে কী হচ্ছে, ও যখন যাই হবে তাই হবে, ওরকম হয় না। আবার যেমনি সিঙ্গেল ফ্যামিলিতে, মানে যেখানে ধরুন হাজব্যান্ড ওয়াইফ, সেখানেও যদি বর সারাক্ষণ বাড়িতে না থাকে মানে কাজের জন্যে, তখন একাকিত্বই ভোগে বউ। তো সেই সময় আবার দূর থেকে নিজেদের মধ্যে ইন্টারঅ্যাক্ট করতে হয়, তবে রিলেশনটা ঠিক জায়গায় থাকে, না হলে একতরফা হয়ে যায়, এটা বুঝতে হবে। এবার আপনারা বলবেন তাহলেই কি লোকে পরকীয়া করতে যাবে? না ভাই, তোমরা শুধু এই কথাটা টেনে নিয়ে আসো, আমি কিন্তু এই কথা বলিনি। আমি বলেছি এই গ্যাপগুলোর জন্য মানুষ ভুল পথে চালিত হয়, ব্যাপারটা বোঝো। আমি বলিনি তার মানেই সবাই চলে গেছে। দেখো, সবার তো কন্ট্রোল পাওয়ার সমান নয়, সবাই একভাবে কন্ট্রোল করতে পারে না। অবশ্যই ও ভুল স্টেপ নিয়েছে, কিন্তু ভুল পথে চালিত কেন হয়েছে সেটা বুঝতে হবে। সেটা বোঝো না, শুধু চিৎকার করতে আসো যে পরকীয়া করেছে তাকে সাপোর্ট করেছে তুমি করো। আরে ভাই, আমি করি আর না করি, আমার সঙ্গে তো ওর তফাৎ আছেই, কারণ আমি তার মানে কন্টেন্ট দিচ্ছি না তোমাদের। যেদিন আমি কন্টেন্ট দেবো সেদিনকে চিৎকার করবে, এখন তো বলে লাভ নেই। তো যাই হোক, এটা একটা মজা করছিলাম। তো যেটা বলতে চাইছিলাম, তো এই জন্যে সমস্যা হয়েছে। যাই হোক, এখন যখন ও ডিভোর্স দেবে না বলেছে, এইবার কি হয় সেটাই দেখার। আর সহ্য করতে হয়, মানুষের সহ্য ক্ষমতা রাখতে হয়, কিন্তু ফোঁসও করতে হয়। ফোঁস করতে কিন্তু মানা নেই। হ্যাঁ, কখনো কখনো নিজের পরিস্থিতিকে পাল্টানোর জন্য ফোঁস করতে হয়। টিনা ফোঁস করেছে অবশ্যই, আমি মানি না যে আজকে সন্দীপকে ওর এই ধরনের নাম দেয়া বা এই ধরনের গালি দেয়া এগুলো উচিত হয়নি। তার দরকার কি আছে? ও যা পারে বলুক, অন্যরা যা পারে বলুক, তুমি নিজের রুচিটা বোঝাও, তুমি অন্য কোনো একটা নামে ডাকতে পারতে, ঠিক আছে? তো সেই জায়গা থেকে তুমি যে দুটো গালাগালি দিচ্ছ, আমি জানি তোমার অনেক রাগের বহিঃপ্রকাশ, কিন্তু এগুলো দরকার ছিল না, কি দরকার আছে? আর এখনও যে তুমি এই যে চুল্লুখোর নাকি একটা ধরে নাম ধরে ডাকছো, এটাও ঠিক নয়, দরকার কি আছে? দরকার নেই। এবার তুমি বলতে পারো ও তোমাকে গামলা বলেছিল বা ভাঙা টিন ঠিন হ্যান ত্যান অনেক কিছু বলেছে বলেছে মানছি, কিন্তু তার জন্য ও যাই করে থাক, তুমি তোমার জায়গা থেকে ফেয়ার হবে। তো চুল্লুখোরের নামটা না ডেকে অন্য কোনো নাম ধরে সম্বোধন করো, যেটা শুনতে অতটাও অকওয়ার্ড লাগে না, এটা আমার বলার ছিল। তো যাই হোক, এবার let's see, আমরা দেখি কি হয়। বুঝতে তো পারছি একটা বিশাল বড় পরিবর্তন আসতে চলেছে, কিন্তু সেটা কি সেটা দেখার অপেক্ষায় রইলাম। না দেখে তো ভিডিও করা যাবে না, শুধুমাত্র অ্যাজামশনের বেশে ভুল হয়ে যাবে, ভুল হয়ে যাবে চালে, তো সেই জন্য সেটা করছি না। আপাতত ভিডিওটা এই পর্যন্তই রাখছি। ভালো যদি লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। টাটা।